আসসালামু আলাইকুম জামাতে আমির শফিকুল ইসলাম ও বিএমপি নীলুফা মণি চলুন তাদের ভিডিওতে শুনে আসি নীলুফা মণি বলছে ভদ্র সাজলেই পাপ ডাকা যায় না জবাবে জামাতে আমি ভদ্রভাবে ভাবে বাস দিলেন নীলুফা মণিকে চলুন শুনে আসি তারপর বিস্তারিত আলোচনা করুন মনে আপ জিনিসটা হইল মানে বিএনপি এখন জামায়াতে ইসলামীর যে বিষয়গুলি সমালোচনা করে যে বিষয়গুলি সামনে আনে সেই বিষয়গুলি বা সেই রাজনীতিতে জামায়াতে ইসলামে আসার জন্য সবচেয়ে বেশি যদি কাউকে দায়ী করতে হয় সেই দায়টা আসলে বিএনপির বিএনপি জামাত ইসলামীকে এই রাজনীতি করাটা সুযোগ করে দিছে বিএনপি জামাত ইসলামীকে এই রাজনীতি করার ব্যাপারে উৎসাহিত করছে বিএনপি জামাত ইসলামীকে এই রাজনীতিটা করার ক্ষেত্রে শক্তিশালী করছে এবং সেই সময় তাদের এটা নিয়ে আসলে যুক্তিও ছিল যে কেন তারা এটা করতেছে হঠাৎ করে এই পাঁচ আগস্টের পরে এমন কি হইল যে এটা আসলে বিএনপিকে এই জামায়াতের এই অবস্থানটার এত বড় সমালোচনা করতে হচ্ছে বা এত সমালোচনা জায়গা থেকে এইটা কি এই কারণে যে বিএনপি মনে করে যে জামায়াতি ইসলামীকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ভাবতে হবে আদর্শগত জায়গা থেকে ভোটের জায়গা থেকে যদি নাও হয় এবং বিএনপিকে এইটা মনে করে বিএনপি যদি এত বেশিবার জামায়াতের সমালোচনা না করে তাহলে বিএনপি আসলে জামায়াতে বিলীন হয়ে যেতে পারে ছিলেন আমি আপনার প্রশ্নের জবাবটা দেই তার মধ্যেই আপনার গালিব সাহেবের প্রশ্নের কিছু উত্তর আছে বিএনপির পজিশনে আছেন উনি লাস্টলে ফজুর রহমান সাহেবকে বললেন পজিশনে না থাকলে তারা কিছুই বলতো না আমি যদি বলি বিএনপির পজিশনে থাকার জন্য বিএনপিকে যদি তারা বলে যে চাপ প্রয়োগ করে বা বলে যে আপনার লোক এইটা করছে কেন ওটা করছে কেন জামাত পাঁচই আগস্টের পরে জামাতের আমির সরাসরি যখন বলছেন যে একটা জালিমকে পাঠিয়ে দিয়ে সরিয়ে দিয়ে আরেকটা কে আনার জন্য কি আমরা এই করেছি আরেকটা জালিম বলতে কাদেরকে বুঝিয়েছেন এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না এই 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 কথাটার মধ্যে কিন্তু খালেদ ভাই আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন তো যখন একজন খোদ প্রধান জামাতের প্রধান যখন এই কথা বলে ফজলুর রহমান তো প্রধান না ফজলুর রহমান যে পোস্টে আছেন সেটা চাইলে আপনি খালেদ মহিউদ্দিন আপনিও এই পোস্টটা পেতে পারেন গালিব জামাত করুক যেটাই করুক সেও পেতে পারে কারণ দেশ নেত্রী বেগম বিএনপির দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা উপদেশ যে কেউ যে কোনো দল থেকেই করতে পারেন ওকে উপদেশটা নিয়োগটা সম্পূর্ণ একশো একশো পার্সেন্ট দলীয় পদ না ওটা হ্যাঁ তো সেই জায়গায় ফজলুর রহমান সাহেব যদি এখানে আমাদের যদি দায়বদ্ধতা যদি জড়িয়ে যায় জামাতের আমির উনি কেন জড়াবে না উনি যে এই কথাটা বলেছেন কই বিএনপি তো সেটা নিয়েও কোনো কথা বলে না এই যে আমি আপনাকে বললাম বিএনপি একটা উদার নৈতিক দল এই জন্য বিএনপি অনেক কিছুই

তাহলে বিএনপি কত ভুটে গিয়ে থাকবে এটা আমার আমার বলার দরকার না এটা খালেদ মহিউদ্দিন আপনি পারেন কিংবা সাহেবও পারেন তো সেই জায়গায় আমি বলছি যে এই যে ফজলুর রহমান সাহেবকে যে এত কথা বলা হলো গালিব সাহেব বললেন ফজলুর রহমান সাহেব কিন্তু এই ছাত্রদেরকে ছাত্র ছাত্রীদেরকে পাঁচই আগস্টের পরে স্যালুট পর্যন্ত দিয়েছেন যে এরা সোনার ছেলে এই সোনার ছেলেদের আমার স্যালুট এই যে স্যালুটটা দিয়েছেন কেন যখন তারা দল গঠন করলো এবং মানুষকে মানুষ হিসেবে গ্রাহ্য করা বন্ধ করে দিল তখন থেকে তখন থেকে এবং যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক আমার কোনো দুঃখ নাই বাট আওয়ামী লীগকে অন্যায়ভাবে যেইখানে একশো ধারা জারি আপনার যমুনার সামনে সেই যমুনায় তারা ঠান্ডা পানির মহড়া দিয়ে তারা ওইখানে মঞ্চ তৈরি করে দুই দিন বসে থেকে যেটা কিনা আপনার উপদেশটা প্রধান উপদেশটা বললেন যে এই এটা কোনো লয়ের নাই এটা হয় না আওয়ামী নিষিদ্ধ করা যায় না তার দুই দিন পরে উনি নিজে মুখে নিষিদ্ধ করলেন আবার বিদেশ গিয়ে বলেন এটা নিষিদ্ধ না এটা স্থগিত করলেন কিন্তু আপা আমি আওয়ামী লীগ আপনি বিএনপি করেন আপনি এইটাকে সমালোচনা করতেছেন আমি দেখতেছি যে এটাকে সমালোচনা করা হচ্ছে কিন্তু পনেরো আগস্টে একটা ভাঙা বাড়িতে গিয়ে কে ফুল দিবে কি কে পাখি দিবে কে ওখানে গিয়ে দাঁড়ায় থাকবে সেইটা বিএনপি দলগত সিদ্ধান্ত নিয়ে সেটা প্রতিরোধ করে কেমনে বিএনপির এই ডাবল স্ট্যান্ডার্ডে আমরা কই রাখবো আমি আমি বিএনপি শোনেন আমি বিএনপি করি কিন্তু আমার বিবেককে বিসর্জন দিয়ে না আমি আমার বিবেক যে কথাটা বলার জন্য আমাকে উদ্বুদ্ধ করেছে আমি সেই কথাটা আপনার সাথে বলছি আর আপনি যেটা বলছেন বিএনপি উদ্বুদ্ধ করেছে ওইখানে গিয়ে মিছিল করার জন্য আমার মনে হয় এটা আমি শুনি নাই বিএনপি হয়তো কেউ অতি উৎসাহী কিছু মানুষ থাকতেই পারে সব জায়গায় থাকে আর বড় দল হলে বড় ভাবে উৎসাহী থাকে সেই অতি উৎসাহী কিছু মানুষ গিয়ে এই কাজটা করেছে আপনি এটা শিওর লিখে রাখেন আপনি ধরেন ঠিক আছে ঠিক আছে আর এই যে সামাজিক ফ্যানো কথা বললেন উনি যে আওয়ামী লীগ থেকে দেখাও ভুল জামাত থেকে দেখাও ভুল আমি যদি বলি যে আওয়ামী লীগ এটা আমি তার সাথে একমত যে আওয়ামী লীগ যেভাবে স্বাধীনতাকে অপমান করেছে আপনার মুক্তিযুদ্ধকে চেতনা বিক্রয় করে অপমান করেছে ঠিক একই ভাবে জামাত তো তার ধারণ করে নাই যদি ধারণ করত তাহলে জাতীয় সঙ্গীতটাকে বিসর্জন দেওয়ার জন্য কথা ডক্টর কালিব কথা বলতেছেন মনিয়াপা আমার আমার প্রশ্নে কিন্তু আমি আবার ফিরে আসবো কিন্তু ডক্টর কালিপ কিন্তু বলতেছে যে জামাতের কোন পদধারী অর্থাৎ মানে যিনি জামাতের নেতৃত্ব দিচ্ছেন অথবা সেক্রেটারি জেনারেল মানে ডক্টর শফিকুর রহমান অথবা মিয়া গলাম পারোয়ার অথবা নায়বে আমির আবদুল্লাহ তাহের অথবা অন্য যারা সুরার সদস্য আছে। তাদের মধ্যেও কেউ কি এইগুলি কথা বলছেন আপনি তো এরকম তো আমিও তো আপনাকে বলতে পারি তাইলে আমিও বলতে পারি যে 32 নম্বরে গিয়েছিল বিএনপি এরকম বড় কেউ গিয়েছিল না বলতে তাদের কোন কথা এরকম এটা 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 যদি আমার দায়িত্বশীলতার জায়গায় হয় আমি অবশ্যই এটা বলবো আর দ্বিতীয় কথা হলো মুক্তিযুদ্ধ আর চব্বিশ আমি অবশ্যই একসাথে তুলনা করতেই পারি না মুক্তিযুদ্ধ হচ্ছে আমার সভরেন্টি আমার সার্বভৌমত্ব আর চব্বিশ হচ্ছে একটা ফ্যাসিস্টের পতন একটা ফ্যাসিস্টের পতনের সঙ্গে একটা মুক্তিযুদ্ধ যেখানে আমি আপনি এবং গালিব সাহেব অকপটে বলতে পারি আমি বাংলাদেশ ঠিক আছে আমি বাঙালি সেই জায়গা ওই বক্তব্য পরিষ্কার কিন্তু আপনারা জামাতের যেই জায়গা থেকে আসলে আপনারা কোয়েশ্চেন করতেছেন সেই জায়গাটা আসলে জামায়াতের রাজনীতির ওই জায়গাটা বিএনপি বিএনপি তৈরি করে দিয়েছে দিয়েছে জায়গা আজকে জামায়াতের মধ্যে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনায় জামাতের বিরোধিতা করছে এই ছিল হচ্ছে আমার প্রশ্ন এটা যদি একটু বলতেন আমি আপনি যে প্রশ্ন এটা করেছেন প্রথমে আমি বুঝেছি বাট আমি উত্তর দিতে দেওয়ার প্রয়োজন বোধ করিনি এই কারণে বিএনপির একজন দুইজন কে কোথায় বিলীন হয়ে গেল তাতে বিএনপির কিচ্ছু আসে যায় না অনেকটা সাগরের মধ্যে থেকে এক বালতি পানি ফেলে দিলে যা হয় বিএনপি যে দলটা বিএনপি আমি মনে করি আল্লাহ নিজে বিএনপিকে বাঁচান এই কারণে আপনি দেখেন আওয়ামী লীগ কি কম টর্চার করেছিল বিএনপিকে আপনার গুম ঘুম থেকে শুরু করে জেলখানায় শীর্ষ সন্ত্রাসীদেরকে ভিআইপি আদরে বের করে দিয়ে আপনার আমাদের আমাদের ছেলে মেয়েদের রাজবন্দীদেরকে আপনার ডান্ডা বেরি পড়িয়ে রেখেছিল একজন শত শত হাজার হাজার আমি বলি আমি শেষ করি রাজনীতি সুতিকাগার যাকে বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সেইখানে আপনি দেখেন যে কিছু কিছু আপনার ফাঁসিতে ঝুলেছিল যারা তাদের ছবি টাঙানোর পরে কি প্রতিক্রিয়াটা হয়েছিল তারা কিন্তু টেটফুলি তারা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে ইডেন কলেজ বদ্রুন্নেসা কলেজ ঢাকা কলেজ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু জামাতকে নিরপেক্ষ বানিয়ে কিন্তু ঢুকিয়ে দিয়েছে এবং ওইখানে রাজনীতি নিষিদ্ধ করার এক ধরনের পায় তারা করেছে কিন্তু যখন তারা এত কিছু তাদের পক্ষের লোক ভিতরে কিন্তু তারাই যারা দখল করে আছে হলটা তারপরেও যখন ওই ছবিগুলো উঠেছিল সেই ছবিগুলোর পরে প্রতিক্রিয়াটা কি হয়েছে এখান থেকেই প্রমাণ হয় যে বাংলাদেশের মানুষ সচেতন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সচেতন না আমি আমি করি আরেকটা লাইন লাইনটা শেষ যেটা আপনি তখন মানে ফকুন্নির কথা বলছিলেন আমি আমি সেটার সঙ্গে এটুকো বলি যে হ্যাঁ ওই শব্দটা ভুল ছিল শব্দটা উচিত না সেটার পাশাপাশি এটাও বলি এটা তো আরো বেশি উচিত না যে আপনি শেখ হাসিনাকে দিল্লি পাঠিয়েছেন বলে আরেকজনকে আপনি বাংলাদেশি মানুষকে দিল্লিতে কারণে না কারণে পাঠাবেন আপনি স্ট্যাটাস দিবেন পোস্ট দিবেন এটা দিলে মানুষের কিন্তু মাথার ঠিক থাকে না একজন যে বাংলাদেশি আপনার নাগরিক বাংলাদেশে বাংলাদেশকে ভালোবাসে একজন আপনি কি বলবো যে আছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের মডেলটাই বাস্তবে আছে সেটা হচ্ছে মদিনায় জি ডক্টর কেন্দ্রিক শাসন ব্যবস্থা ছিল সেই শাসন ব্যবস্থায় সকল দল ধর্মের মানুষের নিরাপত্তা সকল দিক থেকে তার জানের মালের ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত হয়েছিল তা আমরা সেই মডেলটাকে মনে করি উপকারী মডেল ওকে ডক্টর রহমান আপনার কাছে কি মনে হয় না যে আপনি আপনি মানে মদিনার পরে এটি আর কোন দেশে কার্যকর হয়েছে কোন একটি মডেল হয়েছে সেরকম কি আপনার কোনো কিছু একটা মনে হয় যে এইটা আমরা উদাহরণ হিসেবে নিতে পারি কোন আরব বিশ্বে কোন মুসলিম বিশ্বে কোন মুসলিম দেখেন দুইজন মানুষ যেমন হুবহু সমান হয় না ঠিক দুইটা সভ্যতা হুবহু সমান আমি ভাবব না হয় হচ্ছে উন্নত হবে না হয় একটু অবনত হবে রাইট তো পরবর্তী পর্যায়ে আমরা যদি উসমানিয়া সভ্যতার কথাটা ধরে সেটা দুনিয়ার বহু জায়গায় বিস্তৃত ছিল এবং এটা এক বছর দুই বছর এক দশক দুই দশক না বরঞ্চ শতকের পর শতক ছিল সেখানে মুসলমানরা সংখ্যা লজিস্ট ছিল বিভিন্ন দেশ যেগুলো শাসন করেছে এখন তার স্মৃতি পাথরগুলো রয়ে গেছে দুনিয়ার বিভিন্ন জায়গায় তো তারা সেদিন যে নৈতিকতার বলে শাসন করেছিল মানুষকে সুশাসন উপহার দিয়েছিলেন এইজন্য জন্য মানুষও তাদেরকে এইভাবে মেনে নিয়েছিল শুধুমাত্র তলোয়ার আর বন্দুকের জুড়ে কিন্তু তাদের এই বিস্তৃত ঘটেনি ঘটেছিল তাদের গুণাবলীর কারণ এবং সেই গুণাবলী তারা কোরআন সোনার গুণাবলী ধারণ করেছেন বলেই বিশ্বকে তারা শান্তির দিকে নিয়ে যেতে পেরেছিলেন এবং মানুষও তাদেরকে আনন্দ চিত্র কোরআন সুন্দর যুগের ব্যবধানে সেখানে যখন পরিবর্তন বা বিকৃতি আসলো মানুষও ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত এই শাসন ব্যবস্থাও কোরআন কথা আপনি বলছিলেন কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে দেখতে পাই আপনারাই একমাত্র ইসলামিক দল নন আরও অনেক ইসলামিক আদর্শের প্রতিষ্ঠান রয়েছে দল রয়েছে মতবাদ রয়েছে তাদের কেউ কেউ সাথে আপনাদের বিরোধ রয়েছে আমরা কি করে বুঝবো যে জামাতে ইসলামী প্রকৃত কোরআন বা রসুলের দেওয়া শরীয়তের অনুসারী সেটা আমরা কিভাবে নিশ্চিত হব কারণ এরকম অনেকে আছেন যারা খালের মহদিন আপনি দেখেন যে আপনার আপনার ঘরে কিন্তু জি বলেন না আপনার পরিবারে আপনি একমাত্র সদস্য নন রাইট আমি আশা করছি যে সেখানে আপনার মিসেস আছেন আপনার ছেলে মেয়ে আছে এই চারজন পাঁচজন যারা আছে তাদের মত কিন্তু সব ব্যাপারে যে এক হয়ে যায় বিষয় তেমন না কিন্তু তারপরে পরিবার কিন্তু চলে পরিবার কিন্তু হ্যাঙ্গে যায় না মতের ভিন্নতা থাকবে এটাও একটা সৌন্দর্য এবং ভিন্নতা যখন থাকে তখন অনেক কিছু থাকে আমাদের মধ্যেও সেই রকম ভিন্নতা ভিন্নতা আছে আছে এটা সকল সকল এই আচ্ছা এটাকে বড় কোনো ম্যাটার হিসাবে আমরা দেখি না তবে যারা ট্রুলি মানে ইসলামের ফলোয়ার তারা এক কুরান মানেন এক আল্লাহ মানেন এক রসুল মানেন এই তিন জায়গায় তাদের কোনো মানে দ্বিমত নাই সুতরাং মতের মূল জায়গাটা ঠিক আছে বাকি জায়গাগুলা টি একটু একদিক সেদিক হতেই পারে এটা কোনো বড় ব্যাপার না আচ্ছা আমরা যদি এই প্রশ্নটা এইভাবে এখন আনি যে পাঁচ আগস্টের পরে সংখ্যালঘু সম্প্রদায় আক্রান্ত হয়েছে পরে মাদ্রাসার ছাত্রদের মন্দির পাহারা দিতে হয়েছে সম্প্রতি আবার মাজার ভাঙার ঘটনা হচ্ছে সম্প্রতি বলতে এক দুই সপ্তাহের মধ্যে মাজার ভাঙার ঘটনা ঘটেছে দরবার আক্রমণ করা হচ্ছে তহিদি জনতার কথা বলে এই তহিদি জনতার বিষয়ে জামাতের অবস্থান আসলে কি দরবার পীর ওরস মাহফিল সুফিবাদ জামাতের একজন নেতা বা কর্মী ব্যক্তিগতভাবে এসব চর্চায় থাকতে পারে কিনা অংশ নিতে পারবে কিনা আমাদের দৃষ্টিভঙ্গি পরিষ্কার এবং আমাদের দৃষ্টিভঙ্গি এটা নিজস্ব নয় এটা কোরআনের দেওয়া দৃষ্টিভঙ্গি সেটা হচ্ছে দিনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না এখন কোন মানুষের উপরে কারো আদর্শ চিন্তাধারা ছাপাই দেওয়ার কোন অবকাশ নেই মানুষের মনোজগতে যখন পরিবর্তন আসবে মানুষ যখন নির্দিষ্ট কোনো আদর্শকে ধারণ করবে তখনই সেই আদর্শ করতে পারে এটি তার নৈতিক বিজয় এটি তার প্রশাসনিক বিজয় এবং এটি তার রাজনৈতিক বিজয় তা আমরা এই ধরনের কার্যকলাপের কখনো সমর্থক নই এবং আমরা সমর্থন করবো না আর যেটা বলেছেন যে মধ্য আক্রান্ত হওয়ার পরে পায় না এই কথাটা ঠিক নয় প্রথম তিন দিন কিন্তু বাংলাদেশে কোনো সরকার ছিল না আমি মাঝে মাঝে বলতাম যে এখন প্রকৃত জনগণের সরকার চলতেছে আমরা কিন্তু দ্বিতীয় দিন সকাল বেলা থেকে সকল মন্দির পাহারা দেওয়া শুরু মন্দির ঠিক শুধু মন্দির পাহারা সেটি আমরা দেখছি কিন্তু মাজার আক্রমণ সম্পর্কে বা মাজার ভেঙে ফেলা তারপরে হচ্ছে দরবার আক্রমণ করা সেগুলি সম্পর্কে পীর ওরস মাহফিল সেগুলি না আমরা আমরা এগুলা জোর করে কোনো কিছু প্রয়োগ করা এটা আমরা পছন্দ করি না

ডাক্তার শফিকুর রহমান আপনারা কি প্রতিবাদ করেছেন হ্যাঁ আমরা করি না আমরা নীতিগত আমরা নীতিগত প্রতিবাদ করেছি আইটেম টু আইটেম যদি ধরেন সেই রকম হয়তো আপনি পাবেন ওকে অর্থাৎ আপনি মনে করছেন যে মানে এই ধরনের কাজের সাথে মানে আপনি সমর্থন তো করেনই না বরং এগুলি আপনারা যখন প্রতিবাদ দরকার মনে করবেন তখন করবেন আমি আবার একটু আবার একটু গঠনতন্ত্রে ফিরে আসি আপনাদের দলীয় গণতন্ত্র অনুযায়ী নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক অবস্পন্থায় সরকার পরিবর্তনে আপনারা বিশ্বাসী সমাজের সর্বস্তরে আল্লাহ ভীরু চরিত্রবান শতযজ্ঞগুলোকে নেতৃত্ব কায়েমের চেষ্টা করার কথাও বলা আছে সেখানে কিন্তু আমাদের প্রশ্ন আপনারা বিভিন্ন সময়ে যেসব দলের সঙ্গে রাজনৈতিক জোট করেছেন এক পথে হেঁটেছেন এক ভাষায় কথা বলেছেন আওয়ামী লীগ বিএনপি

কার্যকলাপ যখন সরকারের পক্ষ থেকে চালানো হয়েছে তখন আমরা তার প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ করতে গিয়ে একই সুরে যারা প্রতিবাদ করেছেন সঙ্গত কারণে তাদের সাথে আমাদের মিশে গেছে বিষয়টা এবং আমরা একটা জুটও করেছিলাম চার দলীয় জুট যেটা পরবর্তী পর্যায়ে বিশ দলীয় জুটে ক্রমান্বয়ে সময়ের ব্যবধানে রূপান্তরিত হয়েছিল যদিও এখন আমাদের সেই রকম কোনো রাজনৈতিক জুটে আমরা নেই বা অনেকেই নাই যদিও ছোটখাটো দুই একটা জুট আছে এটা অন্য ব্যাপার কিন্তু বিশ দলীয় জুট নেই চার দলীয় জুট নাই শুনতে যত ভালো এটাকে আসলে বাস্তব আপনি বলছেন আদর্শিক কোন মতবাদ নয় অথচ আমরা দেখছি আমির জামায়াতকে তৎকালীন আপনারা বিএনপির প্রধানমন্ত্রীর সাথে কেবিনেটে বসছেন সেক্রেটারি জেনারেল কেবিনেটে বসছেন যদি মতের মিল না থাকে যদি আদর্শের মিল না থাকে আপনারা কেবিনেটে বসে একই সাথে দেশ শাসন করলেন পাঁচ বছর কি হয় সম্ভব হলো সেটা ছিল রাজনৈতিক হ্যাঁ না আমাদের যে স্লোগান সেই স্লোগানটা হচ্ছে যে মানুষকে সুশাসন দিতে হলে অবশ্যই শতলুক লাগবে তাদের এই জায়গাটাই দেখেন আপনি যে তারা আলহামদুলিল্লাহ পাঁচ বছর সার করেছেন কান্ট্রিকে তিনটা মন্ত্রণালয় পর্যায়ক্রমে কিন্তু তাদের ব্যাপারে কেউ কেউ বিভিন্ন এনেছেন এই দিকে আমি যাচ্ছি না কিন্তু তাদের ইন্টেগ্রিটির ব্যাপারে অনেস্টির ব্যাপারে এবং তাদের ইফিসিয়েন্সির ব্যাপারে কেউ কিন্তু কোন প্রশ্ন তুলে কারণ তারা এই আদর্শে লালন করে এই আদর্শে গড়ে উঠেছেন যে স্লোগান তারা তারা দিতেন তারা সেই স্লোগানের ছিলেন বাস্তব নমুনা অন্যদেরকে তো ঘর আমরা ঠিক করে দিতে পারবো না অন্যরা তাদের মতো করে তাদের যেভাবে পছন্দ আজকে যদি এখন আপনি বলতে পারেন আজকে আওয়ামী লীগের সাথে আপনার আদর্শিক জোট না হলো আওয়ামী লীগের সাথে আপনার রাজনৈতিক জোট হতে পারে আওয়ামী লীগের সাথে হবে কিনা এটা বলা কঠিন কারণ যে আওয়ামী তার নিজের দেশের মানুষকে জনগণের কেনা অস্ত্র দিয়ে গুলি চালাইতে পারে এবং গণহত্যা করতে পারে তাদের তো রাজনীতি করা তো বহু তো চিন্তা ভাবনা তো পাকিস্তান আমলে তো পাকিস্তান আমলে তো তারা ঠিক করো পাকিস্তান আমলে উনিশশো সালে তো প্রিয় দর্শক শুনতে পারছেন নীলুপা মণিকে কিভাবে জামাত আমির নীরবে ভাস দিয়ে আসলো নীলুপা মণি বলছে জামাতি শিবির হচ্ছে চরম বেদক টকশুতে জামাতি শিবির সম্পর্কে চরম বেদক বলছে প্রিয় দর্শক যদি ভিডিওটি ভালো লাগে এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন